হ্যালো বন্ধুরা, এই চন্দ্রমল্লিকা গাছের কথা মনে আছে?
তোমাদের
সেই দশ টাকায় আটটা এনেছিলাম।
ছোট
ছোট চারা নার্সারি থেকে আনার পরে এই ছোট ছোট গ্রো ব্যাগে রেখে দিয়েছিলাম, সেখানেই ফুল নিয়েছি, কারণ আমার কাছে না বড় বড় টব ছিল না।
না
মাত্র এই এক মাস কয়েকদিন হচ্ছে গাছগুলোর বয়স। গাছগুলো আনার পরে একবারই পিঞ্চিং করেছি। এছাড়াও এই গাছগুলো আমি বাইরে থেকে এক একটা দশ টাকা করে এনেছিলাম, সেগুলোতে এখনো ফুল ফোটে।
আর
নার্সারি থেকে আনা আটটা চারাই গোলাপি রঙের ফুল দিয়েছে। এইটাও গোলাপি, তবে ভ্যারাইটি আলাদা। আমার কাছে এতগুলো টব ছিল না, তাই গ্রো ব্যাগে রেখে যথাসম্ভব একটু বড় করে ফুল নিয়েছি।
আলাদা গাছ
ঝাঁকড়া করতে গেলে অথবা বেশি ফুল নিতে গেলে তো বড় জায়গা লাগবেই বলো তো। তবে একটা দুঃখ, সবই গোলাপি ফুল। এইটা যেরকম গোলাপি, এটা বাইরে থেকে এনেছি, এটাও গোলাপি, তবে একটু লাইট।
আর
নার্সারি হোক বা বাইরে থেকে এই যে গাছটা এনেছি দশ টাকা দিয়ে, এই গাছটাতেও গোলাপি, সবই ঠিক আছে। তবে কিনে আনা অ্যাস্টারটাও পর্যন্ত গোলাপি ফুল দিয়েছে। সে যাই হোক, ফুল সাদা হোক বা গোলাপি, সবেতেই সুন্দর।
তবে
তবে আমি চেয়েছিলাম আমার বাগানে ফুলগুলো একটু রং বেরঙা হোক।
এবছর।
এবছরে লেট হলেও পরের বছর ইচ্ছা আছে একটু তাড়াতাড়ি চারা লাগাবো।